খুব বেশি ভালোবাসতে নেই, খুব বেশি ভালোবাসতে নেই। বেশি ভালোবাসলে কষ্টে নীল ঢেউ এসে মনে তীরে আঘাত করবে। খুব বেশি ভালোবাসতে নেই, খুব বেশি ভালোবাসতে নেই। ভালোবাসি যারে সেই এসে মনে আঘাত করে। দূরের মানুষ এসে সান্ত্বনা দিয়ে আমায় ঋণী করে। এই সে আমি রিক্ত হলাম ভালোবাসার আঘাতেই। খুব বেশি ভালোবাসতে নেই, খুব বেশি ভালোবাসতে নেই। কাছাকাছি থাকলে ভুল বোঝাবুঝি হতেই তো পারে, সেই ভুলে যদি দূরত্ব বাড়ে ভালো থাকি কি করে? এই সে বন্ধন কি প্রয়োজন ভাঙে যদি সহজেই। খুব বেশি ভালোবাসতে নেই, খুব বেশি ভালোবাসতে নেই। ভালোবাসি যারে সে এসে মনে আঘাত করে। দূরের মানুষ এসে সান্ত্বনা দিয়ে আমায় ঋণী করে। এই সে আমি রিক্ত হলাম ভালোবাসার আঘাতেই। খুব বেশি ভালোবাসতে নেই, খুব বেশি ভালোবাসতে নেই।
কাছাকাছি থাকলে ভুল বোঝাবুঝি হতেই তো পারে, সেই ভুলে যদি দূরত্ব বাড়ে ভালো থাকি কি করে? এই সে বন্ধন কি প্রয়োজন ভাঙে যদি সহজেই। খুব বেশি ভালোবাসতে নেই, খুব বেশি ভালোবাসতে নেই। বেশি ভালোবাসলে কষ্টে নীল ঢেউ এসে মনের তীরে আঘাত করবে। খুব বেশি ভালোবাসতে নেই, খুব বেশি ভালোবাসতে নেই।